Wow wow nice.
সাবাস সাবাস।
ইয়ে চিকেন, এবার যাবে চিকেন দেবো এর ভিতরে। Alright, so hey guys, this is চলে এসেছে brand new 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 video নিয়ে বেবি।
ওয়াও।
তো বেবি আগের পার্টটা তোমরা দেখেছিলে যে আগের পার্টটাতে আমি রান্না করতে গেছিলাম। তো ভাই সাহেব আজকে কিন্তু রান্নাটা পুরো মানে সেই হয়েছিল রান্নাটা, ভাই সাহেব কী বলবো, মানে আমার সাইড থেকে মা সাপোর্ট করছিল, ঠিক আছে? তো মা সাপোর্ট আমাকে করেছে বলেই তো একটুখানি রান্নাটা খুব সুন্দর হয়েছে। তোমরা ব্লগটা enjoy করতে থাকো, ঠিক আছে? তো চলো এখানে আর বেশি কথা বলবো না, চলো। তো ভেবে তেল ঢালা পুরো ডান, পুরো কমপ্লিট। এরপরে পরে আস্তে আস্তে স্টেপ স্টেপ বাই স্টেপ যাবে, ঠিক আছে? এরপরে কি দেবো, আলু দিয়ে দেবো নাকি একটু পরে দেবো? মা কেমন লাগছে আমার এই এক্সপেরিমেন্টটা আমাকে একটু জানিও তো আজকে, ঠিক আছে? কারণ কি দেখো, তোমরা যদি একটা কমেন্টে আমাকে বলো না, ঠিক আছে, তাহলে আমারও কি বলো তো একটু এক্সপিরিয়েন্স বাড়ে যে আমার এই জায়গাটায় ভুল হচ্ছে, এখানটায় ঠিক আছে। তোমরা কমেন্টই করো না ভাই সাহেব, আমার ভিডিও দেখতে তোমাদের ভালো লাগে না, সেটাও আমাকে কমেন্ট করো, তাহলে আমার একটা মানে এক্সপিরিয়েন্স বাড়ে ভাই সাহেব। তোমরা
তেজপাতা ছেড়ে দে,
ছিড়বো নাকি এটাকে?
না, গোটাই দিয়ে দে। এনে জিরে নে, হাতে জিরে নে, হাতে জিরে নে।
ওটা কোথায়?
খুন্তিটা?
হ্যাঁ
ওই যে হাতা, আমি খুন্তি আমি কইছিলাম আগে দেখে নে, হাতার ওখানে আছে নাকি? হ্যাঁ মুছে নে তাড়াতাড়ি। পেঁয়াজ দে, রসুন দিয়ে দে, দিয়ে দে পেঁয়াজ টেয়াজ, আলুটা ভাজাই, পেঁয়াজটা ভাজা ভাজা হচ্ছে, দে রসুন দিয়ে দে,
রসুন যা সব দিয়ে দিলাম।
আলুটা সাইডে না রাখলে ওটা ভালো ভাজা হবে না। আলুটা তুলে মাংসের মধ্যে।
আর কি দেবা? কি কিসের মশলা?
মশলা? আদা, আদা জিরে লঙ্কা।
ও মশলাটার ভিতরে কি কি দিলা তুমি? আদা জিরে লঙ্কা।
হ্যাঁ ঢেলে দে, ওই নাড়তে নাড়তে পুড়ে যাবে তারপরে। ওটা ঢেলে দে, চাকনা লাগবে লাগবে।
এইবার যাবে হচ্ছে মেন জিনিস, ইয়ে চিকেন। এইবার যাবে হচ্ছে চিকেন দেবো এর ভিতরে।
ওয়াও,
দিয়ে দিলাম আমি চিকেন, ইয়ে চলে গেল।
তেল লাগবে না। হয়েছে হয়েছে, দিয়ে দেখিস, নুন তো দিয়েছি আগে। বাটি করে জল দে, আমি জল দিব।
দাও।
আরো হোক, পরে জলটা দিবি, বেশি জল জলা করবি না, ঠিক আছে? রাখ, নাড়তে নাড়তে হয়ে যাবে।
হ্যাঁ, ঢাকতেও পারিস হালকা, মাঝে মাঝে নাড়তে হবে বুঝলি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
5 minutes later.
अच्छा, हमको सिखा रिया है।
না গো, হ্যাঁ, লাল লাল হবে তখন ভালো লাগে। পেঁয়াজ আরো লাগবে বুঝছিস, তাহলে বেশ মাখা মাখা।
একটুখানি ঢাকা দিয়ে দেখি মালটা কিরকম হয়।
হ্যাঁ, ঢাকা দিয়ে, হ্যাঁ তাড়াতাড়ি হয়ে যাবে।
ঢাকা দিয়ে রাখলে তাড়াতাড়ি হয়।
10 minutes later.
তো ভেবে এখন দেখছো ঠিক এতটা কিন্তু কাজ হয়েছে, ঠিক আছে। আর আমি ওখানটাতে বসে কাজ করছিলাম বলে আমি তোমাদের সাথে সেরকম কথা বলতে পারছিলাম না, আমি হাতটা একটু ধুয়ে আসলাম। আর দেখো এখন তরকারিটা একটু ফুটছে, ঠিক আছে। আর মানে কি বলবো, নিজের হাতের আইটেম কীরকম লাগছে আমি তো বুঝতে পারবো, খেলে কীরকম লাগছে তোমাদের মানে বলে বোঝাতে পারবো, মানে অনুভব করে বোঝাতে পারবো না ফিলিংস দিয়ে, ঠিক আছে। তো তরকারি হচ্ছে এটা মাংস, টুকুর টুকুর টুকুর।
Oh my God.
কতক্ষণ ঢেকে রাখবো?
বেশি রাখিস না, পুড়ে যাবে তো।
হালকা রাখলাম তাহলে।
নাচিস কখন যাবে কাজে রে, আনতে কুটতে তারপর রান্না
5 minutes later.
খুলে দিলাম এবার।
দে।
সাবাস।
কি ধুয়ো বেরোলো গো,
হ্যাঁ
ধুয়ো বেরোলো।
হ্যাঁ হ্যাঁ, না নেড়ে নেড়ে জল।
এটা যখন তুললাম এই ছোট্ট একটুখানি নিয়ে নেবো।
ছোটা টেস্ট করার মতো।
হ্যাঁ, না না আরো ভালো।
ঠিক আছে,
তারপর ঢেকে রেখে দিবি, ঢাকনা দিয়ে। দিয়ে দে, জলটা দিয়ে দে। বটি টটি জায়গা গেছে আমি দিয়ে দে। হ্যাঁ, দেখি নাড় দেখি, এটা দিয়ে খুন্তি দিয়ে নেড়ে তারপর ঢাকতে। হ্যাঁ, ফুটে উঠলো, ওই যে ভাত বেশি জল জলা করিস না, ঠিক আছে? ঢেকে দাও, এক্ষুনি হয়ে যাবে।
এই রেখে দিলাম। এবার 10 থেকে 15 মিনিট পরে খুলতে হবে, তাই তো?
10 minutes later.
তবে ভাই এখন জাস্ট উঠলাম, ঠিক আছে। এবার ওই জিনিসটাকে টেস্ট করবো। আর মা কিন্তু ছিল অনেকক্ষণ আমাকে হেল্প করছিল, যা যা মানে যা যা লাগে আর কি ওই তরকারির ভিতরে ওই মশলা আর টুকটাক যা যা আমাকে বলে বলে দিচ্ছিলো এই সাইড থেকে। আর আমি তো ওপাশে কাজ করছিলাম, ঘরে আমি আর মা ছাড়া আর কেউ নেই, ঠিক আছে। তাই আমি ভাবলাম যে কী করবো, একটা কিছু করা যাক, ঠিক আছে। তো মা বললো যে সকালবেলা তো আজকে সানডে, ছুটির দিন, কী করবি? আর সকাল সকাল উঠে গেছিলাম আজকে, তাই ভাবলাম যে কিছু একটা করাই যায়, ব্লগে কিছু একটা শেয়ারই করা যায় তোমাদের সাথে, তো সেটাই করছিলাম। এবার ওটাকে ঢাকা দিয়ে রেখেছি। আর কত মিনিট পরে খুলবো ওটাকে?
আর একটু পর খোল, 2 মিনিট পর।
2 মিনিট পর। ও হাঁপিয়ে গেলাম এটা এইটুখানি করতে করতে। এবার আমি এইটুখানি যেইটুখানি আছে এটাকে টেস্ট করে দেখি যে কেমন।
পরে বড়টা খাওয়ার সময় কোষ, এটা আবার দেখাস না।
ও ঠিক আছে, সব দেবে সব। একটু ঝালটা না কম কম লাগছে। না ঠিক আছে, বেশি ঝাল দিয়ে লাভ নেই, থাক।
এনে আর একটু দিয়ে দে,
না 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 থাক,
এই গরুটা দিয়ে দে, মশলা, গরম মশলা
না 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 ওই গুঁড়ো দিতে হবে না। ও
পরে দিয়ে দিবি, এটা ঢেলে একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দে।
ভালো হয়েছে। Wow wow nice.
Nice.
কতটা দেবো এটা?
ওইটা পুরোটা পরে নামানোর সময় একটু আর ঝোল টানো, ওইটা দিয়ে তো খাবি অবশ্য।
ও
নুন হয়েছে না দেবো?
নুন আর একটু দিয়ে দাও।
ঝোল টেস্ট কর নুনে,
হ্যাঁ দিয়ে দাও একটু নুন, বাস।
ঝোল ঝোল টেস্ট কর, যে নুন লাগলে আরো দিবি, নাহলে স্বাদ লাগবে।
তবে এবার অল ওভার এখানে সব ক্লিন হয়ে গেছে। আর এই একটা এটার পাতা পড়ে রয়েছে, পাতাটা একবার ঢুকিয়ে দিই এখানে। তো এবার এটাকে নামিয়ে দেবো, ঠিক আছে, কারণ কি হয়ে গেছে, মশলাটা যা ছিল ওটা মা লাস্টে দিয়ে দিয়েছে, আর এখানে কিছু নেই। এবার এটাকে নামাবো, নামিয়ে স্টোভটা বন্ধ করে দেবো। দাঁড়াও, বাপরে
গেছে।
গন্ধ বেরোবে এবার।
হ্যাঁ, গন্ধ বেরোবে, ওই পোটলা নামাই ওখানে দিবি,
এইটা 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 এটা
ওটা দিলেও গন্ধ বেরোবে।
ইয়া। তো ভাই সাহেব এখানে যা যা কাজ বাকি ছিল সব ডান হয়ে গেছে, বুঝতে পারলে? তো কথা বলছি একটু পরে তোমাদের সাথে।
10 minutes later.
তবে এবার তরকারি রান্না কিন্তু অলমোস্ট পুরো ডান, ঠিক আছে মা? Thank you, thank you এরকমভাবে বলার জন্য আর এরকম হেল্প করার জন্য, thank you. তো তোমরা এরকম কারা কারা ট্রাই করেছো, ঠিক আছে, আর কারা কারা করোনি আমাকে অবশ্যই বলো কিন্তু, ঠিক আছে। আর এই ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, জানি এরকম যা যা ফুটেজ আসছে এই ফুটেজই তোমরা দেখিয়ে দিলাম, ঠিক আছে। তবে like comment share and subscribe করে দিও। আর নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আজকে আর বেশি কথা বলবো না, কারণ একটু পরে আবার অন্য একটা ব্লগ করতে যাওয়ার কথা আছে আমাদের সবার, অনেকজনের আসার কথা আছে, জানি না ওরা সবাই আসবে কি না। বৃষ্টিও হওয়ার হচ্ছে, কারণ মেঘ ফেক ওদিকে উঠেছে, তো এবার বুঝতে পারছি না কী হবে, ঠিক আছে। কারণ যাই হবে তোমাদের সাথে শেয়ার করবো, আর এখানে বেশি কথা বলবো না। আর আজকের জন্য টাটা।